চিন্ময় কৃষ্ণ দাস একটা অন্য সংস্থার ব্যানারে সে বক্তৃতা করলো গিয়া, অথচ ইসকন কিভাবে জড়িত হলো?
মুখপাত্র হিসাবে।
ইসকন তো তাকে সাসপেন্ডই করেছে। চিন্ময় কৃষ্ণ দাস আরো দুইজন অ্যাড আছে, এডিশন আছে, সেই দুইজনের কথা আমরা উল্লেখ করি না এই জন্য যে তাদের দুইজনের ব্যাপারে এখানে কোনো বক্তব্য আসে নাই।
তবু এটা উল্লেখ করা হয়েছে, আমি আগে সংবাদ সম্মেলনে হয়েছে।
এখন এখানে উল্লেখ করা আছে, আগের সংবাদ সম্মেলনে উল্লেখ করা আছে। এখন চিন্ময় কৃষ্ণ দাস এখানে একটা লক্ষ্য করবার বিষয় হচ্ছে এই, আমরা তাকে নৈতিক স্খলনের জন্য প্রথমে ওয়ার্নিং দিয়েছি as per system of ISKCON. সে সেই কথা মানে নাই। তার মানেটা কি? সে অথরিটির কথা অমান্য করলো। এটা একটা শৃঙ্খলা ভঙ্গ এবং অসদাচরণ। সেই শৃঙ্খলা ভঙ্গ, হাইয়েস্ট অথরিটির কথা তাকে অমান্যকরণ এবং নৈতিক স্খলন, এই দোষে সে দুষ্ট। এই কারণে তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে ইসকন থেকে। ফর your kind information, আপনারা লক্ষ্য করুন।
পরের অংশ।
আর একটা কথা হচ্ছে এই, আপনারা দেখুন, শোনেন, আপনি শুনে নেন, ভালো করে শুনে নেন। এখানে সম্মিলিত সনাতনী জাগরণ সংঘ, এই ব্যানারে সে বক্তৃতা দিয়েছে বা কি করেছে, without our consent, without our knowledge এবং without our approval and permission. সেই জন্য ইসকন কিভাবে দায়ী হতে পারে? আরেকটা কথা বলি আপনাদেরকে, ইসকন সারা বাংলাদেশের প্রায় প্রতিটি ইম্পর্টেন্ট দেশে, ইম্পর্টেন্ট শহরে ইসকনের মানে মন্দির আছে এবং ইসকন সেখানে প্রচার কার্য করছে।
ব্রাঞ্চ।
এমন কোনো ইনস্ট্যান্স নাই যে ইসকন কোনো দেশের আইনকে ব্রেক করছে এবং কোনো দেশের রাষ্ট্রদ্রোহে দ্রোহী দুষ্ট। অথচ বাংলাদেশে সে ইসকন মানে কি বলে এই কথাটা আপনারা বিবেচনা করেন, that is very important. ISKCON কোনোভাবেই বড় হতে পারে না এখানে।
তাহলে ইসকনকে জড়ানোর কারণ কি আসলে? এই যে অভিযোগ বাতিল, আপনারা কি মনে করেন?
কারণটাই তো আপনারা দেখুন, আমরা মনে করি আমাদের প্রতি অন্যায় করা হয়েছে, আমরা এর সঠিক বিচার চাই, আমরা এটার বিচার চাই আপনাদের কাছে। আপনারা এখানে সম্মিলিত এখানে সাংবাদিক বৃন্দ আসছেন, আপনারা এটা ভেবে দেখুন ইসকন কোনোভাবে জড়িত আছে কিনা। আর আমরা কোনো দেশের সঙ্গে জড়িত না। ইসকন প্রতিটি দেশে আছে, ইন্ডিয়া কেন, কোনো দেশ বা আমেরিকা বলেন, যা বলেন, বাংলাদেশ বাংলাদেশ, ইসকন বাংলাদেশ। এবং বাংলাদেশের একটা কমিটি আছে, I am the president of that committee এবং it is registered under Societies Act.